আজ আমি আমার লেখা কবিতা আমাকে আমার মতো থাকতে দাও পাঠ করছি। আমি আমার মতোই থাকতে চাই, আমাকে আমার মতো থাকতে দাও। আমি তো কাউকে বাধা দিইনি, আমি তো কাউকে বলিনি তুমি তোমার পথ থেকে সরে এসো। আমার চুপ করে থাকাকে কখনো দুর্বলতা ভেবো না। মৌনতা মানেই আমার তীব্র প্রতিবাদ। আমি আর রাজনীতি করি না বা পছন্দ করি না। আমি মিথ্যা বলতে পছন্দ করি না। জানি মিথ্যা ছাড়া রাজনীতি হয় না। আরও জানি রাজনীতি এখন নেশা নয় বা ভালোবাসা নয়, বর্তমানে পেশা। আমার এসব পছন্দ নাই হতে পারে, তবে আমি তোমাকে বাধা দিই না। এর অর্থ এটাই নয় যে আমি ভীরু কাপুরুষ। কি হবে প্রতিবাদ করে? কাদের জন্যই বা করব? জানি তো, রাজা যায় রাজা আসে, মানুষ থাকে সেই তিমিরেই। ইতিহাস আর পড়তে ভালো লাগে না। ইতিহাস যখন বলে শহীদরা জীবন দিলেন ভারতের স্বাধীনতার জন্য, জীবন দিলেন বিদেশি শাসনের নির্লজ্জ শোষণ থেকে মুক্তির জন্য, জীবন দিলেন মানুষের সুস্থ ও স্বাধীন জীবনের জন্য। জানি সব ইতিহাস। ইতিহাসকে ইতিহাসের জায়গায় থাকতে দাও না, কি হবে ওই সব ইতিহাস ঘেটে? বরং কলুষিত হাতে অনর্গল মিথ্যাশ্রয়ী মুখে শহীদদের বরণ স্মরণ করে ইতিহাসকে কলুষিত করো না। থাকো, থাকো না তোমরা তোমাদের মতো। জানি আস্তে আস্তে ইতিহাস পাল্টাচ্ছে, একদিন শহীদদের ইতিহাস প্রাচীন হয়ে যাবে। ছাত্ররা পড়বে নতুন আধুনিক ইতিহাস, সেখানে থাকবে শ্রী তোমাদের তোমাদের কথা। সেখানে থাকবে না তোমাদের কুকীর্তি ও দুর্নীতির কথা। ইতিহাস লিখবে তোমাদেরই চাটুকররা। সেখানে পাওয়া যাবে স্বাধীনোত্তর ভারত গঠনে তোমাদের ভূমিকা ও গৌরব গাথা।
যতই খারাপ লাগুক আমার মতো মানুষদের, ধীরে ধীরে সবটাই গা সওয়া হয়ে যাবে। তাই তো বলছি, থাকো না তোমরা তোমাদের মতো। কি দরকার সকলকে তোমাদের মতো গড়ে তোলবার প্রচেষ্টার? দাও না থাকতে আমাকে আমার মতো।